দেনেওয়ালা এলো রে মক্কায়। যুবক রে, যেই নবীর আদর্শের কথা আমি প্রথম থেকে বলে আসছি ভাই শোনা, দিলখানা একটু নরম করে দিবা ভাই গো। আমার নবীজি একদিন বাবা নামাজ আদায় করছে ফাঁকা ময়দানে। দিলখানা একটু নরম করে দিবারে ভাই। আজকে যদি নবীজির মহাব্বতে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিতে পারো গো আব্বা জান, আমার নবী আপনাকে না নিয়ে জান্নাতে যাবে না। আমার নূর নবী, আমার মায়ার নবীর বাবা নাই গো, আমার নবীজির মা জননী ছিল না বাবা। মরুভূমি জায়গায় জঙ্গলার পাশে আমার নবীজি নামাজ পড়ছে। এমন সময়তে একটা গাছের আড়াল থেকে একটা কাফের বেদিন আবু জাহেল গো আমার নবীকে নিশানা করে বাবা একটা পাথর তুলে আমার নূর নবী, আমার দয়ার নবী, উম্মতের দরদি নবীর দিকে বাবা আমার নবী সেজদায় যাচ্ছে, সেজদা থেকে মাথা উঠাতে যাচ্ছে বাবা, এমন সময়তে পাথরটা মেরে দিল গো বাবা। আমার দয়ার নবী, মায়ার নবী, আমার রহমতের নবী, এরা নবীর পাগলেরা, ওই নবী ছাড়া কবরে কেউ আসবে না রে ভাই, ওই নবী ছাড়া পুলসিরাতের পারে কেউ দাঁড়াবে না, ওই নবী ছাড়া জাহান্নামের গেটে কেউ দাঁড়াবে না, ওই নবী ছাড়া মিজানের পাল্লার কাছে কেউ দাঁড়াবে না। আমরা সেই নবীর পাগল গো। আজকে নবীর পাগলদেরকে বলতেছি ভাই রে, আমার দয়ার নবীকে কাফের বেদিন আবু জাহিল বাবা পাথরটা আপনার মেরে দিল। পাথরটা এসে নবী যখন সেজদা থেকে মাথা উঠাচ্ছে বাবা, এমন সময়তে আমার দয়ার নবীজির বাবা এই কপাল মুবারকে এসে পাথরটা লেগে গেছে। যখন পাথর খানা লেগে গেছে রে যুবক, আমার দয়ার নবীর কপাল মুবারক দিয়া বাবা রক্ত বেয়ে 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 পড়ছে। আমার দয়ার নবীজি হাত দিয়ে বাবা কপাল কানা চেপে ধরে ডানে তাকাই বামে তাকাই। আমার নবী একটা ডাক দেয়, তোমরা কারা গো, কেন আমাকে তোমরা এই বাবু মারলা? আমি তো কারো অন্যায় করিনি, কারো অপরাধ করিনি, আমি তো কোনো আমানতের খিয়ানত করিনি, কেন গো আমাকে এই বাবু মারলা? ও বাবাজি, আমার নবী নজর করে দেখে এটা গাছের আড়াল থেকে ওই কাফের বেদির আবু জাহিল বাবা নবীকে দেখে দেখে খিল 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 করে হাসতাছে রে বাবা। আমার নবী বলে, চাচা আপনি তো জানেন গো চাচা আমার মা নাই, আপনি তো জানেন আমার বাবা নাই। বাল্য কালে মা বাপ যায় তার মতো দুঃখী নাই রে জগতে। ছোট্ট কালে এ মা বাপ যার তার মতো দুঃখী নাই রে জগতে। আবার দয়ার নবীজির আব্বা জান ছিল না গো সেই সময়। এরে আমার বন্ধুরা, আমার নবীজির মা জননী সেই সময় ছিল না। বলে চাচা গো আপনি তো জানেন আমার মা নাই, আমার বাবা নাই। চাচা গো আমি কি অন্যায় করেছি, কেন আপনি আমাকে মারলেন? আবু জেহেল খেল খেল করে হাসতে হাসতে চলে গেল। নবীজির মা নাই মায়ের কাছে যাবে, বাবা নাই বাবার কাছে যাবে গো। আবারও নবীজি টুক টুক করে বাবা কপাল খানা চেপে ধরে, আমার রহমতের নবী, আমার মায়ার নবী গো, ওই নবী টুক টুক করে পাশে জংলার ভিতরে চলে যাচ্ছে বাবা। জংলাতে যাওয়ার পরে বাপ একটা গাছে হিলান দিয়ে আমার নবীজি বাবাজি বসে গেছে। নবীজির বাবা রক্ত দেখে বনের পশুরা, বাঘ ভাল্লুকেরা বাবা নবীর পাশে নবীকে ঘেরাও করে নিয়েছে। বনের হরিণ গুলা বাবা আমার নবীকে চিনে গো, কিন্তু মানুষ হইয়া নবী চিনে না। আমার নবীকে বাবা ঘেরাও করে নিয়ে আসে। এমন সুমাতে আল্লাহর ফারিস্তারা ছুটে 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 চলে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একটা বার শুধু আপনি অর্ডার করেন গো নবী, আমি জিবরাইলের পাখার বাড়িতে এই কাফেরদের বংশকে আমি শেষ করে দিব। আমার দয়ার নবী, আমার নূর নবী আমার রহমতের নবী গো। এ বাবাজি, এই দুনিয়ার জমিনে যত নবীর দুশমন আছে এরা বাবা কেউ বিধর্মী বেশি না রে বাবা। এই বিধর্মী এর আমাদের মধ্যে কালেমা পড়া মুসলমানেরাই আছে বাবা। আমাদের মধ্যে বাবাজি দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালারাই আছে গো। কে আছেন গো এমন আদর্শের মানুষ? কে আছে এত সুন্দর আদর্শের মানুষ গো? বাবাজি, মা আয়েশা বলছেন যে ইউসুফ নবীকে দেখে 40 জন নারী বাবা আপেল কাটতে গিয়ে আপনার হাত কেটে ফেলেছিল বাবা। ইউসুফ নবীকে দেখে আপনার 40 জন নারী ওর চেহারাতে মুগ্ধ হইয়া বাবা হাত কেটে গেছে, আপেল কেটে গেছে, হাত কেটে গেছে, টের পাই নাই। মা আয়েশা বলছে ওই 40 জন নারী যদি আমাদের দয়ার নবীকে দেখতে গো, হাত কাটা তো দূরের কথা। যুবক রে, মা আয়েশা বলছেন তাদের কলেজা কেটে ফেলতো, এরপরও তারা টের পেত না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দয়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে, আমার মায়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে।
বেশক।
ওরা ভেবে দেখি আমি সব বিদেশি, ভেবে দেখি আমি সব বিদেশি, মিছে মায়ার ভবেতে আপন বলতে কেহ নাই জগতে, আমার মায়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। ভাইরে আমাদের আশেপাশে যারা নবীকে এ মাটির মানুষ গো বলে, শ্রেষ্ঠ জীবন তাহার গেছে রে বিফলে। ওরে যাবি আবার পশুর দলে, যাবি আবার পশুর দলে, আসতে হবে ফিরিয়া, আপন বলতে কেহ নাই জগতে, আমার মায়ার নবী বিনে গো, আমার দয়ার নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে। বাবারা, আমার দয়ার নবী জিবরাইলের বাবা পাখা ধরে বলে, জিবরাইল রে, ওরে জিবরাইল না, মেরে ফেলো না, আমি নবী কা, তুমি যদি তাদেরকে মেরে ফেলো আমি নবী কার কাছে কালেমার দাওয়াত দিব? জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ জিবরাইল, আমি নবী, আমাকে তুমি তো জানো গো। আল্লাহ কোরআনে বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
বেশক,
জিবরাইল গো, আমি ধ্বংস করতে আসি নাই, আমি তাদের জন্য রহমত হয়ে দুনিয়াতে প্রেরিত হয়েছি, অতএব আমি ধ্বংস করতে চাই না, আমি তাদেরকে বুঝাইয়া বুঝাইয়া কালেমা পড়ে মুসলমান করে আমি তাদেরকে নিয়ে জান্নাতে যেতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ বাবারা, জিবরাইল একটা ডাক দিয়া বলে, এ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবীর কারণেই কাফেরেরা পানি পাই গো নবী, আপনি নবীর কারণেই কাফেরেরা সূর্যের আলো পাই গো নবী, আপনি নবীর কারণে এরা খাবার পাই গো নবী, আপনি নবীর কারণে এরা দুনিয়া দেখেছে গো নবীজি, এরপরেও আপনাকে চিনে না। আমার দয়ার নবী নূর নবী একটা ডাক দিয়ে বলছেন, জিবরাইল রে, আমার কপাল দিয়ে রক্ত বের হয়, তোমাদের মায়া লেগেছে, ছুটে চলে এসেছো। আজকে বনের পশুরা আমাকে ঘেরাও করে নিয়েছে, আকাশের পাখিরা আমাকে ঘেরাও করে নিয়েছে। বলো গো জিবরাইল, আমার আল্লাহর কি মায়া লাগেনি, আমার আল্লাহর কি মায়া লাগেনি?
সুবহান,
জিবরাইল বলছেন, আল্লাহ গো, আপনার বন্ধুর কপাল দিয়ে রক্ত বের হয় গো আল্লাহ, আল্লাহ গো, আপনার কি মায়া লাগে না? আমার আল্লাহ বলে, জিবরাইল রে, যাই আমার বন্ধুকে বল, আমার বন্ধু যদি চায় আমি এখন কিয়ামত আরম্ভ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এখন আমি সব শেষ করে দিব। ওরে জিবরাইল, আমার বন্ধু কি চায় একটা বার জিজ্ঞাসা কর। আমার নবীকে এসে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহর মায়া লাগছে গো নবী, আল্লাহর মায়া লাগছে। বলেন আপনি যদি এখন যদি আপনি কিয়ামত করতে বলেন, আল্লাহ এখনই কিয়ামত শুরু করে দেবে, এখনই সব শেষ করে ফেলবে। আপনি একটা বার বলেন আপনি কি চান? আমার নবী আপনার নবী, এ যুবকের দল, আমার মা কালা গো, আমার নবী আপনার নবী বলেছিল জিবরাইল রে যা রে যা, আমার আল্লাহকে বল আমার এই রক্তের বিনিময়ে আমার উম্মাতকে আমার আল্লাহ নাজাত দিবেনি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবারা আমার সোনা মানিকেরা গো, কে আছেন গো এমন দরদি, এমন আদর্শের মানুষ? আমার আল্লাহ নবীকে বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আল্লাহ কিন্তু কোরআনে নবীকে সিরাতুন নবী বলে নাই বাবা, আমার আল্লাহ কোরআনে বলেছেন আখলাকুন নবী। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। যার ভিতরে কোনো ভুল নাই রে বাবা, যার ভিতরে কোনো রকমের দোষ ত্রুটি নাই, ওই আল্লাহ পাক আমার নবীর সম্মান বাড়িয়েছে, ইজ্জত বাড়িয়েছে।
সুবহানাল্লাহ।
তোমার মতন উহাবি মোল্লা কি করতে পারে? ওরে এই দেশেতে আছে বহু, এই দেশেতে আছে বহু এই মানুষ রূপে হনুমান, কওমে লূতের অভ্যাস নাকি তাদের মাঝে বিদ্যমান। তাদের দেখতে লাগে বান্দরের মতন, তাদের দেখতে লাগে বান্দরের মতন, চেহারাতে মায়া নাই। জ্বালাও জ্বালাও এ জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও, হাবিদের রাস্তা নাই। আল্লাহ নবী ওলির কাছে ও হাবিদের জায়গা নাই। জ্বালাও জ্বালাও ভাইরে, মিলাদুন নবী বেদাত বলে, সিরাতুন নবী করতে চাই, সিরাতুন নবী করতে গিয়া নবীর দোষ খুঁজে বেড়ায়। ওরে মিলাদ ছাড়া সিরাত হয় না, এ মিলাদ ছাড়া সিরাত হয় না, ও হাবির দল বুঝে না। জ্বালাও জ্বালাও এ জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও, হাবিদের রাস্তা নাই। আল্লাহ নবী ওলির কাছে ও হাবিদের জায়গা নাই। জ্বালাও জ্বালাও। আল্লাহুম্মা সাল্লি।
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ হরদম জবান সনে কালো পাক নবী
মোহাম্মদ হরদম জবান সেনে কালো শফিয়ানা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতগুলা মুসলমান দুরূদ শরীফ পড়ছেন, আপনারা দেখেন দুরূদ শরীফ পড়ছেন। ভাই শোনা, আমার আল্লাহ কোরআনে বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয় আল্লাহ এবং আল্লাহর ফারিস্তারা ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপরে দুরূদ পড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বাপ আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে নাকি? আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে। ভাই বুঝেন কথাগুলো, বুঝেন, ওই বোঝা বুঝিয়েন না ভাই। আপনাদের কারণে আমাকে এই কথাটা বলতে আমি ভাবছিলাম যে এই উদাহরণটা দিব না, তবে দিয়ে দিই বাপ। উদাহরণটা হলো এক্সাম্পল। এটা ধনিরামপুরের বাজারে, কথার কথা, এটা কোরআন হাদিস না বাপ। ধনিরামপুরের বাজারে পাইকারি দরে বিক্রি হচ্ছে আয়না, মুখ দেখা আয়না। এক মঘা বাপ জীবনে কোনোদিন চাচা আয়নাই দেখেনি, ও জীবনে কোনোদিন আয়নাই দেখেনি। 10 টাকাওয়ালা আয়না কিনেছে একটা। আয়নার দিকে তাকিয়ে দেখে যে আয়নার ভিতরে একটা মানুষ, আয়নার ভিতরে একটা মানুষ। মঘার মেজাজ গরম ভাই, হ্যাঁ আজব জিনিস তো পেয়ে গেছি, ই আর কাউকে দেখায় না বাবাজি। বগলের ভিতরে লুকিয়ে নিয়ে এসে বাড়িতে নিয়ে এসে আপনার বাড়িতে এসে বিবিকেও দেখায়নি, কাউকে দেখায়নি, নিয়ে এসে আপনার লুকিয়ে রেখেছে। কোথায় রেখেছে? নিজের একটা গোপন জায়গাতে লুকিয়ে রেখেছে। তো প্রত্যেক দিন দুপুর বেলাতে বাপ খাওয়া দাওয়া করে তেল টেল মেখে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে তেল টেল মেখে একবার করে ওই লুকানো জায়গা থেকে আয়নাটাকে বের করে আর দেখে, আয়নাটাকে বের করে আর দেখে। তো একদিন দুই দিন বিবির চোখে কদিন ফাঁকি দিবে রে ভাই? হ্যাঁ, বিবি তখন যে মঘা কি করে ওখানে, আমাকে লুকিয়ে লুকিয়ে রোজ রোজ কি করে ওখানে, আজ মঘা বাড়ি থেকে বার হয়, দাঁড়া তোর মজা দেখাচ্ছে, আমাকে চুরি করা। যেমন বাবা স্বামীটা বাড়ির বাহিরে চলে গেছে, এ বাবাজি ই তখন ওই লুকানো জায়গা থেকে ওই আয়না বের করেছে বাবাজি। এর স্বামী যেমন বাবাজি তার কাটা বুদ্ধি ছিড়া মঘা, ওর বিবিটাও তার কাটা বুদ্ধি ছিড়া মঘি। এ তখন বাবাজি আয়নাটা বের করে আয়নার দিকে তাকিয়ে দেখে যে আয়নার ভিতরে একটা সুন্দরী মহিলা, আয়নার ভিতরে কি সুন্দরী মহিলা। আর যেমন সুন্দরী মহিলা দেখেছে আর মেজাজ গরম, এরা দেখবেন সব সহ্য করে কিন্তু স্বামীর ভাগ দিবে না, যতই কষ্ট হোক না কেন। তো যখন আয়নার ভিতরে সুন্দরী মহিলা দেখেছে বুঝতে পেরেছেন মেজাজ গরম, একেবারে ট্যাংরা মাছের মতন শুধু ফস ফস করে ফুলছে, ফুলতে ফুলতে একেবারে যাবে তো যা কোথায় যাবে, একেবারে ছুটতে ছুটতে যে একেবারে বুড়িয়া শাশুড়ি, বৃদ্ধা শাশুড়ি, ওই শাশুড়ির কাছে যাবে, মা দেখেন তো আপনার বৌমার, আপনার বেটার কুকর্মগুলা। তো কেন রে মা কি হয়েছে, আমার বেটা কি করলো? বলে আপনার বেটা 40-এর কুঠা পার হয়ে গেল, কবে জানি জামাই এসে বাপ বলে ডাকে, আর তো আর আমার বিটি মাটি যা বিহে তো দিতে পারবো না, মান সম্মান তো গেল। তো কেন রে মা কি হয়েছে বল না? বলে যে মাগো, আমার মতন সুন্দরীকে রেখে এই বয়সে আপনার বেটা আবার নতুন করে আবার প্রেম করছে। তখন মাই একটা ধমক দিল, আমার বেটা ওরকম বেটাই না, আসলেও তাই, একটা সাদা সিধে মানুষ। এবার বাবা যে তখন রাগে চোটে বুঝতে পারছেন, চলেন আপনাকে ডাইরেক্ট প্রমাণ দেখাচ্ছি। রাগে চোটে খাপ করে হাত খাত ধরেছে, বুঝতে পেরেছেন, ধরে বলছে চলেন আপনাকে দেখাচ্ছি আমি। এরা যেমন বাবা তার কাটা বুদ্ধি ছিড়া মঘার মঘি, ওর মাও তার কাটা বুদ্ধি ছিড়া। ওর মাকে টানতে টানতে নিয়ে যায় বাপ ওই আয়না বের করে দিয়েছে। আয়নার দিকে তাকিয়ে দেখে আয়নার ভিতরে একটা বুড়ি মহিলা, আয়নার ভিতরে একটা বুড়ি মহিলা। এই মহিলা দেখার পরে তখন শুরু করেছে কান্না, ওরে কান্না কেউ আর চুপাতে পারে না। বুঝতে পারছেন, বেটা যদি থাকতো কাছে ধরিয়া আনতো, হাসিয়া ভরিয়া কুড়তু, কাছে ভুড় ভরিয়া খাতু, জঙ্গল ভরিয়া হাঁকতু। শুরু করেছে কান্না, হাই রে কান্না, ওরে কান্না, কেউ চুপাতে পারে না বাবা। তখন বেটার কাছে খবর আসলো, বেটা আসলো, বেটা এসে বলছে মা কান্দো কেন, ও মা তুমি কাঁদছো কেন? তখন মায়ে বলছে বেটা রে, গায়ে হাত বুলা যার বলছে, ও বেটা ইসলাম ধর্মে চাইডিয়া বিহা করা যাই যাচ্ছে রে বেটা, তুই আর পালি না, এই বুড়ি কি পালি? বুড়িটা কে রে ভাইয়া? ওর মা। বলেন তো এটা বুঝার দোষ না আইনার দোষ? তাইলে এই বুঝা বুঝিয়েন না ভাই, এই বুঝা বুঝিয়েন না। ও তোর গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। বাইরে সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলায়া, এক মুহূর্তে শেষ হইবে তা তোমার রঙ্গেরই মেলা। বুঝেন বুঝেন ভাই, বুঝেন একটু কথাগুলা। ওরে সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরই মেলায়া। তুমি কারে মারো এ জোর ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি যুবক রে, কার মারো জোর ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। ভাইরে ঘুইরা মর তুমি এই মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে। কোনদিন জানি আইসা পড়ে আজরাইলের হাতের চিঠি বাবা, কোনদিন জানি আইসা পড়ে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। ডাকতে আছে কবরের মাটি, আয়, আমি পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর, আয় তোদের জন্য 14 খান ফ্যান দিয়েছি, আয়। বাবা ভাই যুবক, গরমের দিনে দেখবা দিনের বেলায় তো সূর্য থাকে, রাতের বেলায় তো থাকে না, তারপরেও ফ্যান ছাড়া ঘুম হয় আমাদের? ঘুম হয় না রে বাবা। আমার দয়ার নবী, আমার মায়ার নবীর বাবাজি, আমার আল্লাহ বলে, বা জিবরাইল রে যা বল, আমার বন্ধু, আমার বন্ধু যাকে উম্মাদ বলে জান্নাতে নিবে, আমি আল্লাহ আমার বন্ধুকে আমি বাধা দিব না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবার আমার ভাই জানেরা, আমার দয়ার নবীজির কপাল দিয়ে বাবা রক্ত বেয়ে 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 পড়ছে, কে খবর দিবে গো? আল্লাহর কাছে হরিণ ডাক দিয়ে বলে, আল্লাহ আমার একটা বার জবানটা খুলে দাও রে মাবুদ, আমার দয়ার নবীজির চেহারা মুবারক দিয়ে কপাল দিয়ে রক্ত বেরোয় গো আল্লাহ, তার এখানে কেউ নাই, কোনো মানুষ নাই, তার আত্মীয় স্বজন কেউ নাই গো আল্লাহ, আমি একটা বার আমি খবরটা দিয়ে আসি। হরিণ আল্লাহর দেওয়া শক্তিতে তার জবান থেকে কথা বের হয়ে গেল। হরিণদেরকে ডেকে বলে, এর বনের পশু পাখিরা রে, এই বাবু নবীকে আমরা ঘেরাও করে বসে থেকে কোনো সুবিধা করতে পারবো না। তাহলে আমাদের একটা দরকার আছে, তাদেরকে তার চাচাদেরকে খবর দেওয়াটা দরকার আছে। কে যাবে? ওই হরিণটা বলছে আমি নিজেই যাব, আমি হয়তো ওখান থেকে ফিরে আসতেও পারি, নাও আসতে পারি, কোনো গ্যারান্টি নাই। এরপরেও আমার নবীর রক্ত সহ্য করতে পারবো না। হরিণটা একটা দৌড় দিয়া বাবা আমার নবীজির চাচা হযরতে হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে পৌঁছে গেছে, গেটে গিয়া পৌঁছে গেছে। এমন সময়তে নবীজির চাচা তীর আর ধনুক নিয়ে বাবা বের হচ্ছে, তীর আপনার হরিণ শিকার করতে যাবে, দেখে গেটি হরিণ দাঁড়িয়ে আছে। আপনার কি বলবো, ওই হামজালার সাথে সাথে আপনার নিশানা করে নিল, হরিণের দিকে আপনার তীরটা নিশানা করেছে। এমন সময়তে হরিণ ডাক দিয়া বলে, ওগো নবীজির চাচা হামজালা গো, তুমি আমাকে তীর মারার আগে একটা কথা শোনো। হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও কিন্তু কালেমা পড়ে মুসলমান হয় না রে বাবা। এমন সময়তে ডাক দিয়া বলে, কি ব্যাপার রে, হরিণ কথা বলে, সারা জঙ্গল খুঁজে খুঁজে একটা হরিণ মিলাতে পারি না, আজকে আমার গেটে হরিণ চলে এসেছে, বিষয়টা কি? হরিণে কথা বলে, বিষয়টা কি? হরিণ একটা ডাক দিয়ে বলে, হামজালা গো, তোমাদের এতগুলা চাচা, তোমাদের একটাই ভাতিজা, আজকে তোমাদের ভাতিজার কপাল দিয়ে রক্ত বের হয়, তোমার ভাতিজাকে আঘাত করে গো, জঙ্গলায় পড়ে পড়ে কান্দে গো, আজকে তোমার ভাতিজার কপাল দিয়ে রক্ত বের হয়, ওই আবু জেহেল তোমার ভাতিজাকে মেরে তার কপাল ফাটায়া দিয়েছে। হামজালা বলে, হরিণ রে যা, আমি তোকে আর স্বীকার করব না, যা, আমি হামজালা আমার ভাতিজার জন্য আমি এবার দৌড়াবো। একটা দৌড় দিয়ে বাবা আমার নবীর কাছে গেল না, ওই কাফের বেদিন আবু জাহেলের কাছে গিয়ে আবু জাহেলকে বলে, আবু জাহেল রে, বল আমার ভাতিজার সাথে কি ব্যবহার করেছিস, আমার ভাতিজা কই রে, আমার ভাতিজা কই, একটা বার বল। এবার আবু জেহেল বাবা আবার মাস্তানি দেখাতে গিয়েছে, যেমন বাবা মাস্তানি দেখাতে গিয়েছে অমনি বাবাজি আপনার কি বলবো, তরবারির আগার দিকটা ধরে আপনার খাপলা তরবারি ওই খাপটা সহ ধরে আপনার ডামার দিয়ে এমন ভাবে দিয়েছে, একেবারে ওরও কপালটাকে আমার নবীজির চাচা তখন ফাটাইয়া দিয়েছে। আবার আপনার আবু জাহিল ডাক দিয়া বলে, মারিস না রে ভাই, মারিস না, মারিস না, আমি বলে দিচ্ছি, বলে দিচ্ছি, আমাকে মারিস না। বাবা গো, বলছে আমি অমুক জায়গাতে জংলার পাশে আমি পাথর মেরেছিলাম, ওইখান থেকে কোন দিকে গিয়েছে এটা আর আমি বলতে পারবো না। আমার দয়ার নবীজির চাচা একটা দৌড় দিয়া বাবা জংলার দিকে ছুট দিয়েছে বাবা। আমার নবীজি জংলা থেকে দূর থেকে আমার নবীজির চাচাকে দেখতে পেয়ে আমার নবীজি বাবা ছুটে এসে চাচার কোমরখানা ধরে বলে, চাচা গো, গো চাচা, আমার মা নাই, চাচা গো আমার আব্বা নাই, ও চাচা আমার মা নাই, আমার আব্বা নাই গো চাচা, চাচা গো একটা বার কি আমাকে আপনাদের মতন চাচা থাকতে বিনা দোষে মারলো গো চাচা। চাচা একটা ডাক দিয়ে বলে, ভাতিজা রে, আমি ওই আবু জেহেলের প্রতিশোধ নিয়ে এসেছি। আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলে, চাচা গো, আমি প্রতিশোধ চাই না, আমি প্রতিশোধ চাই না গো চাচা, আমি প্রতিশোধ নিতে চাই না। আমার নবীকে বলছেন, হামজারা ডাক দিয়ে বলছে, ও বেটা ভাতিজা, তোমার চাচি আম্মা তোমার জন্য অপেক্ষা করছে, চলো নিয়ে বাড়ি বাড়ি চলো। আমার নবীকে নিয়ে বাবা টুকটুক করে চলে যাচ্ছে। আর হামজালা বলে, আমার ভাতিজা দুঃখ করো না, তোমার আব্বা নাই মা নাই বলে দুঃখ করিও না। আজকে থেকে কথা দিলাম, আমি হামজালা দুনিয়াতে বেঁচে থাকা পর্যন্ত তোমার শরীরে একটা ফুলের ছিটকি আর পড়বে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কান্দিয়া ব্যাকুল।